বুঝছেন ভাই, হিসাবেরও বাইরে। এখনো বোঝা যাবে না, 5-7 মিনিট যাক কেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? লাইভটা বেশিরভাগ ভালো চলে কখন জানেন? বিকালবেলা সবচেয়ে বেশি। ওই যে মনে আছে কিবা সরাহাটে লাইভ করছি, আর কোনো লাইভ ভিডিও কিন্তু করা হয়নি।
হুম। হ্যাঁ, পেঁয়াজের বিরিয়ানি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভিউজ কেমন হয়েছে দেখছেন? 11,000।
হুম।
আর পরে এত করাই হয়নি। লাইভ আবার নিয়মিত না করলে ভাই বুঝছেন দর্শক আসে না। নিয়মিত করলে কি সবাই জানা থাকে যে লাইভ এই টাইমে আসবে, ওই টাইমে আমরা আসি, আগতেই বসে থাকি। ইউটিউব চ্যানেলটা চাই টিকটকে দিয়ে আর বুঝছেন মাঝে মধ্যে যোগ উঠে ওমার লাগ দিলে ফিরে ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু এখন দেওয়া যাবে না, আরও সময় যাক। এই দিকে ফিরে আবার কলের পানি মানসি ডিগির পানি খাচ্ছে, এটা ভিডিও করে দিল তো শিখলে পাকাইছেন ভাই, বাসনা উঠে দিয়েছেন বলে।
বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, এত বড় দেখা যাচ্ছে এটা শহরের বাইরে। পুরুলিয়া ঘরে যাবেন না? আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভে জয়েন করুন। মুসা ভাই কেমন আছো? আজকে আমি অনেক দিন পর লাইভে আসলাম, আর আমার মোবাইলের সামনে ডিসপ্লেটা আসলে ভেঙে গেছে, তো তার জন্য আমি ঠিকমতো লাইভ করতে পারছি না। এখন থেকে নিয়মিত লাইভ আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি এসেছি কুমিল্লায়, কুমিল্লায় একটা বাড়ির কাজে এসেছি, কন্ট্রাক্ট কাজ। তো এই সেই বাড়ি, ঠিক আছে, এই বাড়ির কাজে এসেছি। যদি চান আমি ছাদের কাজটা আপনাদেরকে দেখাতে পারি, কিভাবে কাজ করছি না করছি A to Z দেখবেন। যদি দেখেন তো কমেন্ট করেন, আমি দেখিয়ে দিব কিভাবে আসলে আমরা ছাদের কাজগুলো করি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন। অল্প কিছুদিনের দুনিয়া, তাই না? কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। অল্প কিছুদিনের দুনিয়া, এই যে অন্ধকার কবর, এই মালিক শুয়ে আছেন। আমরা একদিন সবাই আস্তে আস্তে চলে যাবো এই দুনিয়া ছেড়ে। আসলে কি জানেন, যারা আমরা ছোট্ট ইউজার, আমাদেরকে কেউ সাপোর্ট করতে চায় না, তাই না? নিজে নিজে বড় হতে হবে। আর আমার টিকটক আইডি থেকে অবশ্যই ঘুরে আসবেন। আমার ইউটিউব বাউতে টিকটকের লিঙ্ক দেওয়া আছে, ঘুরে আসবেন সবাই। বর্তমান যেখানে আছে এটা নিখুঁত একটা জায়গা, দেখছেন, একবারে নিখুঁত একটা জায়গা। এই যে পানি দেখতেছেন না, এই পুকুরের পানিগুলো কুমিল্লার মানুষ খায়, বিশ্বাস করেন। এই পুকুরের মানুষ এই পুকুরের পানি দিয়ে ভাত রান্না করে খায়। আমি নিজেই অবাক যে পুকুরের পানিতে কীভাবে রান্না করে খায়। যদি বিশ্বাস না করেন কিছুক্ষণ লাইনে থাকেন, একটু আগে নিয়ে গেছে এক ভাবি, আরও আসবে, তার এখানেই চাল ধুবে, ধুয়ে নিয়ে যেয়ে ভাগ করবে। মানে এই পানিটা কিন্তু খায় বলতে কি, এটা দিয়ে শুধু ভাত ধয়, তাতে নাকি ভাতটা ভালো হয়। শুধু ভাত পাক করে এই দিয়ে পুকুরের পানি দিয়ে। তাছাড়া কলের পানি যে আছে সেই কলের পানি কিন্তু তারা ইউজ করে। তবে আমি একটা জিনিস বুঝলাম না, পুকুরের পানি আর হচ্ছে কলের পানির তফাৎটা কোথায়? একই জায়গার একই মাটি তো। হ্যাঁ, আমার মাথায় আসে না, মাথায় আসে না কীভাবে এরা খায়।
এই পুকুরের পানি কীভাবে এরা খায়? তো আমার লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি মফিজুল ইসলাম রাফি, আমার চ্যানেল হচ্ছে life problem. তো খুব অনেক আশা ভরসা নিয়ে ইউটিউবে জার্নি শুরু বা ইউটিউবে আসা, ঠিক আছে? তো আসলে জানি না ভাগ্যে কী আছে বা ভাগ্যে কী হবে, কিন্তু আশা আছে যে একদিন অনেক দূর যাব, অনেক অনেক উপরে উঠবো, অনেক দূর যাব। তো এই কিছুদিন আগে একটা ঘটনা আমাদের সবার চোখে পড়ছে যে একটা ভাই সে বেল দিয়ে দুটো মেরে লঞ্চের ভিতর কীভাবে মারধর করছে, সেটা কিন্তু মোটেও ঠিক করেনি। আমাদের দেখেন কত ঘটনা, আমরা কতটা বাস্তবতার শিকার, আপনি একবার ভেবে দেখেন। আবার কিছুদিন আগে আমরা আরও কি দেখলাম বলেন তো, যে একজন কি করছে, একটা মেয়ে ধর্ষণ হতে হতে তার নিজের বাবাকে হত্যা করছে, মাথায় নষ্ট। সে নিজের বাবাকে হত্যা করছে। তো বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন। মোহাম্মদ মুসা ভাই, কান্নার ভিডিও কেন, কান্না করছো কেন, কি হয়েছে বলেন? কান্না করার কি আছে এখানে? কান্না করার কিছুই নেই। আমাদের বিভাগ হচ্ছে রংপুর, জেলা হচ্ছে নীলফামারী, থানা হচ্ছে ডোমার। তো দেখেন আমরা কত দূর থেকে এসেছি, কোথায় জানেন? কুমিল্লা। এটা হচ্ছে কুমিল্লা, জেলা পড়ছে কুমিল্লা। আর এর থানা বা গ্রামের নাম আসলে আমি বলতে পারছি না। থানা মনে হয় হবে কান্দুয়া না জানি কি একটা জায়গার নাম বললো, আসলে আমার সঠিক মনে নেই। তো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ, লাইক করবেন ভাই, লাইক করবেন। একটা লাইক করলে কি হয়, আমার 70,000 16,000-এর পরিবার হতে চলেছে, এই পরিবারের সব সদস্য আপনার কাছে যাবে। আমরা যদি একে অপরকে সাপোর্ট করি তাহলে তো আগাতে পারবো। আপনাদের দোয়া ও ভালোবাসায়, ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমার 15K subscriber হতে চলেছে, শুধু আপনাদের দোয়া ও ভালোবাসায়। আসলে কারো ভালোবাসার দোয়া ছাড়া কেউ আগাতে পারে না। আর আমরা যে দেখতেছেন না, এইটার ছাদ বাঁধছি, এটা কাল পরশু ঢালাই হবে, এটা রেডি। আসলে এদিকের মানুষের লেনদেনটা একটু বেশি সুবিধার না। আমরা যে কাজ করছি না, এখনও টাকা হাতে পাইনি, এজন্য আমরা কাজ বন্ধ রাখছি। টাকা ঠিক মতো পাইলেই আর কি কাজ শুরু করবো, এর আগে না। টাকা ঠিক মতো পাইলেই আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।